পুজোর আগে মহা সমারোহে আয়োজিত হল বেঙ্গল চেম্বার অফ কমার্সের কলকাতা Festival Fair। ১৩৮ বছরের গৌরবময় ঐতিহ্য বহনকারী Bengal National Chamber of Commerce and Industry আজ ক্ষুদিরাম অনুশীলন ক্রীড়া কেন্দ্রে বেঙ্গল ফেস্টিভ্যাল ফেয়ার ২০২৫-এর আনুষ্ঠানিক উদ্বোধন হল। অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় প্রদীপ কুমার মজুমদার এবং শ্রী I Jauhar, deputy CEO, khadi ও গ্রাম শিল্প কমিশন, যিনি এই মেলার অন্যতম বিপণন সহযোগীও। এই শুভ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রী অশোক কুমার বণিক, সভাপতি, BNCCI। এছাড়াও উপস্থিত ছিলেন চেম্বারের সম্মানিত পদাধিকারীগণ শ্রী সোমনাথ ভরত, সহসভাপতি, শ্রী অমিত সাহা, সহসভাপতি, শ্রী অলোক সরকার, কোষাধ্যক্ষ, নির্বাহী কমিটির সদস্যবৃন্দের মধ্যে শ্রী ঋত্বিক দাস, শ্রী দিলীপ নারায়ণ সাহা, শ্রী অশীষ পাল ও অনিশ সাহা। মাননীয় মন্ত্রী BNCCI এর এই উদ্যোগের প্রশংসা করেন এবং বলেন, এ ধরনের মঞ্চ শিল্পী ও উদ্যোক্তাদের ঐতিহ্যবাহী ও আধুনিক শিল্পকর্ম উপস্থাপনের এক অসাধারণ সুযোগ করে দেয়। মুর্শিদাবাদের বিখ্যাত সিল্ক থেকে শুরু করে বীরভূমের ডোকরা শিল্প, বাংলাদেশের জামদানি শাড়ি থেকে শুরু করে বিভিন্ন জেলার হস্তশিল্প, জীবনধারা ও সাংস্কৃতিক পণ্য, সব মিলিয়ে এই মেলা উৎসবের আগে সৃজনশীলতা ও উদ্যোগের এক মহোৎসব হিসেবে রূপ নিচ্ছে। আগামী দিনগুলিতে বেঙ্গল ফেস্টিভ্যাল ফেয়ার ২০২৫ হাজার হাজার দর্শনার্থীকে স্বাগত জানাতে প্রস্তুত, যেখানে কেনাকাটা, সাংস্কৃতিক বিনিময় ও বাংলার সমৃদ্ধ হস্তশিল্প ঐতিহ্যের প্রসার ঘটবে। সভাপতি অশোক কুমার বণিক বলেন, এবছর প্রায় ৩০টা জেলা থেকে ৭৫টা স্টল বসেছে এই মেলা প্রাঙ্গণে। শান্তিনিকেতন, বীরভূম, মুর্শিদাবাদের ঐতিহ্য তুলে ধরার মতো অসাধারণ শিল্পীরা তাদের কারুকার্য স্থাপন করেছে। গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ কুমার বলেন, হস্তশিল্প বিভিন্ন ক্ষেত্রে গোষ্ঠী সদস্যরা যে কাজ শুরু করে থাকেন, তাদেরকে আরও প্রশিক্ষিত করতে আর্থিক সহ হিসেবে পশ্চিমবঙ্গ সরকার এগিয়ে এসেছিল। তাদের মধ্যে কর্মীদের সিটের সংখ্যা বাড়িয়ে দেওয়া এবং অল্প সুদের হারে ঋণ পাইয়ে দেওয়ার ব্যবস্থা অন্যতম। মাননীয় মুখ্যমন্ত্রী আনন্দধারা প্রকল্পের সূচনা করেছিলেন এই স্বপ্ন ভেবে যে গ্রামাঞ্চলের মহিলারা সংসার জীবনের পাশাপাশি হস্তশিল্প, উৎকর্ষ কৃষিকাজ এবং অন্যান্য যে সকল কাজে তারা যোগ্য, তার সকল দায়ভার তাদের হাতে দিয়ে পরিবারে যেন তারা সচ্ছলতা ফিরিয়ে আনতে পারে। কলকাতা থেকে স্মৃতি বিশ্বাসের রিপোর্ট।
শ্রীমতী ডক্টর শশী পাঞ্জা, তিনি ওনাদের একটা সাধারণ সভায় এসেছিলেন, এসে এই প্রস্তাব দিয়েছিলেন যে বাংলার হস্তশিল্পকে আপনারা বিপণনে একটা সুযোগ করে দিন আপনাদের এই সংগঠন থেকে, এবং সেটা পুজোর আগে করুন, যাতে পুজোর সময় যারা কেনাকাটা করেন তাদের কাছে এই সুন্দর সম্ভার তাদের সামনে একটা সুযোগ করে দেবে। তো সেই জন্যে ওনারা তার কথায় মান্যতা দিয়ে খুব অল্প দিনের ভেতর সচেষ্ট হয়েছেন এবং এতে করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন নিয়ে উনি আনন্দধারা প্রকল্পের সূচনা করেছিলেন 2013 সাল থেকে, যে আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলেরও মা বোনেদের স্বাবলম্বী করে তোলা, তারা নিজেরা স্বয়ম্ভর, নিজেদের কাজে স্বয়ম্ভর হয়ে উঠবেন এবং এতে করে প্রত্যেকটি পরিবারে তারা নিজেদের হস্তশিল্প বা যে জিনিসের দক্ষতা আছে তার বিনিময়ে তারা সমাজে যেমন তাদের অবদান রাখবেন, বিনিময়ে তারা যে অর্থ উপার্জন করবেন তাই দিয়ে প্রত্যেকটি পরিবারকে আরো বেশি সমৃদ্ধ করা যাবে। সেই জন্যই নামকরণ করেছিলেন আনন্দধারা। তো এনারা এনাদের দিক থেকে সরকারি সহায়তা নিয়ে নানানভাবে প্রশিক্ষণ প্রাপ্ত হচ্ছেন, আর্থিক সহায়তা পাচ্ছেন এবং সহজ সুদে ঋণের সরকার ব্যবস্থা করে দিচ্ছে, বিপণনেরও ব্যবস্থা করছে। আমরা প্যাকেজিংয়েরও এই ব্যাপারে অনেক এনাদের প্রশিক্ষণ দিচ্ছি, কিন্তু বিপণন যত বাড়ানো যায় তত এনাদের এই প্রচেষ্টা সফলতা পাবে। সেই জন্যে আমি বেঙ্গল ন্যাশনাল চেম্বার অফ কমার্সের ইন্ডাস্ট্রি যে উদ্যোগ নিয়েছেন তাকে সাধুবাদ জানাই। আমি এসেছি উৎসাহিত করতে, খুব ভালো প্রয়াস। ঐতিহ্যময় যেসব ভান্ডারে আমাদের মা বোনেরা তৈরি করে নিয়ে এসছেন তার বিপণনের ব্যবস্থা করেছেন, এটা খুবই ভালো প্রয়াস এবং সেই জন্যই ওনাদের খুব অল্প সময়ের ভেতরে আমায় ওনারা নিমন্ত্রণ জানিয়েছেন। আমি উৎসাহিত করার জন্য ওনাদের এই প্রয়াসকে সাধুবাদ জানানোর জন্য আমি দৌড়ে এসেছি এবং আমি আজকে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করি।
আমরা একটা মেলা, প্রাক পুজো মেলা আয়োজন করেছি। আমাদের মধ্যে খাদি সংগঠনের আমাদের চেয়ারম্যান আছেন এবং সবাই মিলে মানে মুর্শিদাবাদ, বীরভূম সব জেলা থেকে বিভিন্ন কারিগরি শিল্পরা এখানে উপস্থিত হয়েছে। সকলকে আমার ধন্যবাদ জানাচ্ছি। অল্প সময়ের মধ্যে তাদের এই যে প্রাক পূজা একটা যে উৎসব, সেই উৎসবটাকে আমরা বৃহৎভাবে পশ্চিমবাংলার বুকে ছড়িয়ে দিতে চাই বেঙ্গল ন্যাশনাল চেম্বারের মাধ্যমে। এটাই আমাদের লক্ষ্য। বাণিজ্যিক উন্নতি হোক, অর্থনৈতিক উন্নতি হোক, মানুষের জীবনযাত্রা, পশ্চিমবাংলার মানুষের জীবনযাত্রার উন্নতি হোক, এটাই আমরা।
কতগুলো জেলা এখানে এসছে?
এখানে আমরা 5-6টা জেলাকে পেয়েছি খুব অল্প সময়ের সারাতে। আমরা মনে হয় পরের বছর আরো সব 20টা জেলাকেই পাবো, 22টা জেলাকে পেতে পারি। আস্তে আস্তে এটা বৃদ্ধি হবে। আমি মনে করি এটা খালি অঙ্কুরের মতন হলো। এবার প্রত্যেক জায়গায় যদি পশ্চিমবাংলা থেকে ভারতবর্ষের প্রত্যেক জায়গায় যদি এই মেলাটা অনুষ্ঠিত হয়, তাহলে একটা বৃহৎ আকার নেবে এবং বাংলার উন্নতি সাধন হবে এবং পশ্চিমবাংলার বাঙালিরা উপকৃত হবে। এটাই আমাদের লক্ষ্য।
এই কদিনের মধ্যে মেলাতে মোটামুটি কিরকম লোক আশা করছে?
আমার মনে হয় আজকে আমরা উদ্বোধন করলাম, আমাদের এই মেলা চলবে রোববার অবধি চলবে। আমার মনে হয় আরো প্রচুর পরিমাণে আমরা এটাকে আরো সমাগম হবে, এটা আরো ভালো সাড়া পাবে, এটা আশা করছি।
এর মধ্যে কি কালকে আসার কথা আছে?
আমাদের আজকে পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার এসছেন, আমাদের মধ্যে সুজিত বসু আসবে, মাননীয় যে অগ্নি নির্বাপক মন্ত্রী আসবেন, তারপর আমাদের মধ্যে শশী পাঁজা আসবেন, শিল্প মন্ত্রী আসবেন, আরো অনেকে আসবেন আমরা আশা করছি। এবার আরো আমাদের পরপর এই 6 দিনের মধ্যে আরো 5-6 জন মন্ত্রী আসবে, এটাই আমরা আশা করি।
আপনার নাম?
আমার নাম Ashok Mani, Bengal national chamber of কমার্সের সভাপতি। Positive বার্তাকে আমি স্বাগত জানাচ্ছি। আমার মনে হয় প্রত্যেকটা চ্যানেল যেভাবে তাদের প্রসারের মাধ্যমে মানুষকে দেখার সুযোগ করে দিচ্ছে, Positive Barta এখানে এসছে। আমার বেঙ্গল ন্যাশনাল চেম্বার অফ কমার্সের তরফ থেকে আমরা পজিটিভ বার্তাকেও আমরা পজিটিভ করে আমরা দেখতে চাই সবাই মনে মনে।
হ্যাঁ, সবাই ভালো।